আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি হাঁসের ভিডিওটা আবার একটু দেওয়ার চিন্তা ভাবনা কেন করছি, এটা হচ্ছে সতর্কীকরণ ভিডিও আর কি, আপনাদের শুধু সতর্ক করার জন্য, অন্য কিছু না। কেন হুট করে যে আপনার হাঁস উঠাবেন ইয়া করবেন, বহুত চিন্তা ভাবনা করে উঠায়েন। যদি আপনাদের যদি ছাইরে হাঁস পালতে পারেন, কিংবা আপনাদের সাথে পুকুর আছে কিংবা হাওর আছে কিংবা নদী আছে, তখন আপনার হাঁস পালন করেন, সমস্যা নেই। আপনি দেখেন আমি অর্থনৈতিকভাবে কতটুকু দুর্বল হয়েছি এই হাঁস পালন করে। এবং আরেকটা সেট ছিল আমার ছাগলের, আর ওটা থেকে আমি সরে আসছি মোটামুটি। ছাগল আছে মানে দু একটা, এত বেশি না। এই যে এখন দেখেন আমি এখানে মাটি কেটে এখানে যে আমার যে হাউসটা যেটা করা হয়েছে আর কি, করছি আমি, এই হাউসটা যদি এখন আমি মনে করেন মোটামুটি তিন ফুট বাই আর লম্বায় তিন ফুট যদি রাখিয়া আর বাকি যদি পুরাই ফেলি, তাহলে এখানে আমার আবার পয়সা লাগতেছে। এই এক এখন হাঁস আবার কয়েকটা উঠাবো আমি, আমার কাছে খুব ভয় লাগতেছে, খুব ভয় লাগতেছে আমার কাছে হাঁস উঠাবো। কারণ ডিম পাড়ার জন্য, আর ডিম অথবা ডিম ফুটাবো, ডিম ফুটায় বাচ্চা ইয়ে করে বিক্রি করার জন্য। এখন হাঁসের যে ডিম পাড়া হাঁসগুলোর পরিচর্যাটা মানে তাদের খাওয়াটা প্রচুর খাওয়া। অনেকে বলে ডেলি একশো পঁচিশ থেকে একশো তিরিশ গ্রাম খানা খায় হাঁসে, কারণ আমি হিসাব করে দেখছি না একশো পঁচিশ তিরিশ গ্রাম না, প্রায় আমরা দুইশো দুশো বিশ গ্রাম দুশো তিরিশ গ্রাম এরকম খাওয়া ডেলি খায় তারা, যে খাওয়া দেন না কেন। আর আপনি কুড়া দিয়ে যদি হাঁস পালন করছেন, কুড়া এবং ভুসি দিয়া না, কখনো ওইটা আসবে না, ডিমও পারবে না। কুড়া এবং ভুসি দিয়ে হাঁস পালন করা যায় না। যারা ছাইরা পালে তাদের সমস্যা নাই, কুড়া এবং ভুসি সকালবেলা খাওয়াই দিল, হয়তো বা একটু ধান খাওয়াই দিল, ধান খাওয়া দেওয়া ধান খাওয়াই দিয়ে মাঠে চলে গেলো, মাঠেতে চড়ে টরে আসলো, আসা পরে আবার রাত্রেবেলা একটু দিল। কিন্তু কুড়া এবং ভুসি দিয়ে হাঁস পাইলা ডিম পাড়ার উপযোগী করা যায় না, কোনোভাবে করা যায় না, কথা বলছেন। এখন এই যে মনে করেন আমি যে আমার ভিতর থেকে শেড, ভিতরে শেডের থেকে আমি এখানে আমি আমার ফার্মি মুরগি কয়েকটা এবং ওই দেশি মুরগি কয়েকটা নিয়ে আসছি আমি, নিয়ে এসে কেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ডিম পাইতেছি। আর দেশি মুরগি আরও বাড়াইতেছি, ভিতরে আছে দেশি মুরগি, আমার বাচ্চা আছে আছে এগুলো যখন অ্যাডাল্ট হবে তখন ভিতরে আমি এখানে নিয়ে আসবো। কিন্তু আমি মাচাটা আরও উঁচা করবো আর কি, মাচাটা উঁচা করবো। তবে আপনাদের কাছে সবচেয়ে বড় অনুরোধ, সবচেয়ে বেশি অনুরোধ যেটা, আপনারা আমার মতো কেউ ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত যে জিনিসটা, এই জিনিসটা হইেন না। কারণ আমরা আপনাদের প্রান্তিক খামারি যারা যারা কর্পোরেট হাউস মানে বড় বড় কোম্পানি যারা, ওদের হিসাবটা হচ্ছে আলাদা, ওদের হিসাবটা আলাদা এই কারণে আলাদা যে ওদের টাকার অভাব নাই, তারা ব্যাংকের থেকে লোন পাবে, আবার কিছু একটা হয়ে গেলে। কিন্তু আমরা তো আমরা তো ব্যাংকের থেকে লোন পাবো না। ব্যাংকের লোনের তিক্ত অভিজ্ঞতা আমার আমার কাছে অনেক বেশি। কারণ যেহেতু আমি প্রবাসী ছিলাম, প্রবাসী কল্যাণ ব্যাংকের লোনের জন্য গেছি পরে আমার অনেক হ্যারাসমেন্ট করছে, আমার লোন তো দিবেই না, বরঞ্চ আরও যে খারাপ দুর্ব্যবহার করছে আমার সাথে চাঁদপুর আপনারা ওই প্রবাসী কল্যাণ ব্যাংক যেটা।
আমার সাথে অনেক দুর্ব্যবহার করছে, যেটা কল্পনা বাইরে। ওদিন থেকে আমি চিন্তা করছি না, ব্যাংকের লোনের, তো ব্যাংকের থেকে আমি মনে করি এনজিও অনেক ভালো। এনজিও থেকে লোন উঠাইলে যাক সপ্তাহ সপ্তাহে ক্লিয়ার করলেন, নাহলে মাসে আপনি ক্লিয়ার করলেন, একটা টার্গেট থাকে যে কি আমার ডিম এতগুলো ডিম আসতেছে, এই জিনিসটা উঠাইলে আমার মাস শেষে দেশি মুরগি উঠাইলে কিংবা লেয়ার মুরগি উঠাইলে আমার মাস শেষে এতগুলো ডিম আসতেছে, আমি এই টাকাটা আমি পরিশোধ করতে পারবো না, টার্গেট থাকে। কিন্তু আপনার প্রবাসী কল্যাণ যে ব্যাংক, আপনার লোন দিবেই না, কতদিন হ্যারাসমেন্ট, যাবেন চার পাঁচজন যাবেন, এটা হচ্ছে সেটা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, অনেক ধরনের কাহিনী করে তারা, অনেক ধরনের কাহিনী। এখন আমরা যারা প্রবাসে ছিলাম আমরা কিন্তু অনেক সরল মনা, আমরা সহজে মানুষকে অনেক বিশ্বাস করি, অনেক বিশ্বাস করি। মানে কেমন বিষয়টা দেখেন আপনি, সাধারণত বাজারে গেলে যদি বাজারে যদি যান, আপনি যদি মনে করেন যে কি একটা দেশি মুরগি হাতে ধরবেন নেওয়ার জন্য, অথবা একটা গৃহস্থ নিয়ে আসছে, এই দালাল আসবো, কিন্তু এই মুরগির দাম মনে করেন আমরা চারশো টাকা পাঁচশো টাকা আছে, দালাল এসে ফটকেরা বলে দিব এটা সাড়ে পাঁচশো টাকা, তখন আমরা তো সাড়ে পাঁচশো টাকা মুরগি নিবেন না, আর নিতে হলে আমরা ছশো টাকা দিয়ে নেওয়া লাগবো। কিন্তু যখন নাকি আপনি সরে আসবেন, দেখা গেছে কি ওই গৃহস্থ থেকে কিন্তু দালাল আর মুরগিটা কিনবো না, কয় যেখানে আগে কইছি দেন নাই, এখন আমি নিবো না। তার মানে আপনি তো সরে গেছেন গিয়ে, আপনি যে কাস্টমার আপনি কিনতে গেছেন আপনি সরে গেছেন গিয়ে, মানে সে আরও কম রেটে মুরগি কিনবে, কিনে আবার আপনার কাছে বিক্রি করবে এসে। মানে এই ধরনের তারা সিন্ডিকেট করে। মানে এই যে মানে আমরা অনেক হেজিটেশন আছি যেটা কল্পনা বাইরে, যেটা কল্পনা বাইরে। আমাদের দেশে আমরা যারা প্রবাস থেকে যারা আসি অনেক সরল মনা, অনেক সরলভাবে চলাফেরা করি, ওইখানে মানে সহজে মানুষকে বিশ্বাস করি। এই জিনিসটা আমি ধীরে ধীরে এখন আমার তিন বছর হয়ে হইতে চলেছে আমার, আমি যে আসছি এপ্রিল আঠারো তারিখে আমার তিন বছর পুরো হবে আর কি। এখন আমি অনেক কিছু শিখছি, অনেক সতর্ক এখন। এই যে আজকে আমি কোয়েল পাখির বাচ্চা বিক্রি করবো, আমি এক ছেলে আসছে কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য, তখন আমার যে তিতি মুরগিটা, তিতি মুরগিটা আমি লাস্ট তারা বারোশো টাকা বলে দিচ্ছি আমি, তো বারোশো টাকা ঠিক আছে নিবে। তাই কোয়েল পাখি নিচে বাচ্চা নিচে তিরিশটা, বিশ টাকা করে পিস, দশ দিনের বাচ্চা, তাহলে হলো ছয়শো, আর এটা হচ্ছে বারোশো, কত সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা। কিন্তু আঠারোশো টাকা আমারে বলতেছে ঠিক আছে আপনি এক হাজার টাকা রাখেন, বাকি আটশো টাকা আমি বিকাশে পাঠাই দেবো। তখন আমি বললাম যে কিনা আমি তো দেবো না। কিন্তু আসলে অন্য সময় যদি হয়তো এক বছর আগে জিনিসটা যদি হইতো তাহলে আমি দিয়ে দিতাম, ঠিক আছে বিকাশে পাঠাই দিচ্ছি, আসলে না। কিন্তু এখন আমি শিখছি অনেক, কারণ সে আমার কাছে নাম্বার বন্ধ করে দিবে, তার আর পাওয়া যাব না, তার বাড়ি কোথায়, সে আসছে আমার কাছে, তার বাড়ি আমার এত কাছেও না, আমি তার ধরবো যে তার ইয়া করবো যে পাবো না আমি, কথা বলছেন। এই জন্য আগে থেকে অনেক সতর্কতা, আমি বিক্রি করি নি, প্রয়োজনে আরও প্রয়োজনে দরকার পঞ্চাশ টাকা কমে বিক্রি করবো আমি, কিন্তু ক্যাশ টাকা দিয়ে। শুধু হাঁস বিক্রি করছে, হাঁসের টাকাও আমি এ পর্যন্ত আমি পাই নাই। আমি কি বলবো, দুঃখের কথা আছে, দেড় বছর উপর হয়ে গেছে, এক বছর কোনটা এক বছর কোনটা দেড় বছর এরকম হয়ে গেছে গিয়া, হাঁসের টাকা আমি ঠিক মতো পাইনি আমি।
যাক, আমার যে ওই তিতি মুরগি যেটা, এটা ছয় পিস আমি ঢাকা থেকে আনছিলাম আর কি। সবই ঢাকা থেকে আনছিলাম আমি দশ দিনের বাচ্চা। আনার পর যে বন্যাতে আমার পাঁচটা তিতি মুরগির বাচ্চা মারা যায় ঠান্ডা লেগে, দশটা পাঁচটা মারা যায়, আর একটা আছে কোনো, এটা মানে পুরুষ হয়েছে আর কি, এটা মহিলা না, এটা হচ্ছে পুরুষ। এটা ডিম পাড়া, যদি এটা মুরগি হইতো আর কি, তা ডিম পাড়া উপযোগী হয়ে যেত গিয়া, হয়তো ডিম পারতো আর কি। কারণ তিতি মুরগি আমি জানি, আমার যতটুকু অভিজ্ঞতা, আমি জানি ছ মাস সাড়ে ছ মাসের ভিতরে এরা ডিম পারে। কারণ আমার নানু তিতি মুরগি পালতো, আমার নানা বাড়ি হচ্ছে ঢাকা ফার্ম গেটে, আমি ছোটো সময় ফার্ম গেটে মানুষ হয়েছি আমি, ওই রাজাবাজারে। ওই আমার নানু যে তিতি মুরগি, অনেক তিতি মুরগি পালতো, তো ডিম খাইতো, কিন্তু দেখতাম এগুলো গাছ উঠে বসে থাকতো, ওইগুলো ঘরে ঢুকতো না, কিন্তু ডিম পাড়ার সময় ঠিকই আসতো, আইসা ডিম পারতো। দেখতাম ছ মাসে ডিম পারতো ওগুলো, সাড়ে পাঁচ মাস ছ মাসে ডিম পারতো মুরগির মতোই। কিন্তু এগুলো মাংস হেভি টেস্টি, অনেক স্বাদ মাংস, মাংস অনেক মানে গরুর মাংস মতোই মাংস অনেক স্বাদ। যাক, আমি আপনাদেরকে বারবার সতর্ক করতেছি, বারবার সতর্ক করতেছি, আপনার হাঁস পালনের ক্ষেত্রে আপনারা অনেক সতর্ক হন এবং যাই না বোঝা এবং ভ্যাকসিন কী লাগবে এগুলা যাই না, তারপরে আপনার মুক্তচারণ পদ্ধতিতে যদি পালতে পারেন, তবে এইভাবে যদি ইয়া করতে পারেন। আর একটা জিনিস, আরেকটা জিনিস বলি, কর্মচারীর উপরে কখনো ডিপেন্ডেন্ট, এই যে আমার আমাদের দেশে বাংলাদেশি যারা আছি, বাংলাদেশে যারা আপনার লেবার আছে আর কি কর্মচারী, এরা কিন্তু অত্যন্ত ডেঞ্জারাস। সকাল থেকে সকালে মানে পায়ের নখ থেকে চুমা দিতে দিতে একদম কপাল পর্যন্ত চুমা যদি দেন, সারাদিন কাজ করে যদি টাকাটা দিয়ে দেন, তারপর দেখবেন আপনার পিছনে আপনার বদনাম বলতেছে, আপনার একটা ক্ষতি করার জন্য চেষ্টা করবে যে আপনি কোনোভাবে যে উন্নতি না করতে না করতে পারেন, ওই চিন্তাধারা সবসময় থাকে। আর সমালোচনা আছেই, মানে আমার ফার্মে হয়তো একটা মুরগি মারা গেছে, বাইরে বলবো হায় রে মুরগি সব মরে শেষ, ওই ওর এখান থেকে মুরগি কিনিস না, অথবা ওর এখানে ডিম কিনিস না, হ্যাঁ এই সব বিমার লাগছে, দেখবেন না ব্যবসা পুরো ধস লাগায় দিব, আপনার ব্যবসা পুরো ধস লাগায় দিব। এরা তো ডেঞ্জারাস, মানে আমরা জানি না, আমিও আমিও বাংলাদেশি, কিন্তু আমার কাছে মাঝে মাঝে অনেক লজ্জা লাগে আমাদের নিজেদের কথা বলতে, নিজেদের কথা বলতে অনেক লজ্জা লাগে। লজ্জা লাগে এই কারণে, কারণ আমরা কারো উন্নতি দেখতে পারি না, আমরা কারো উন্নতি দেখতে পারি না। যাই হোক, আপনারা সবাই সতর্কভাবে চলাফেরা করেন। কোনো ফার্মিং সেক্টরে যারা আসতে চান অথবা নতুন অথবা পুরানো যারা আছেন, তারা তো আমার থেকে অনেক অভিজ্ঞ। আমি তো মাত্র আজকে দেড় বছর দু বছর হয়েছে, আমরা তো সব কিছু জানেন। আপনাদের কি বলবো, যদি আপনারা পুরান যারা আছেন আমার একটু পরামর্শ দিয়ে হেল্প করেন। যদি আপনারা যদি মনে করেন যে কি না আমার এই হাউজের মধ্যে আমি হাঁস আবার পালন করতে পারবো, কীভাবে পালন করলে আমি লস খাবো না, এতে যদি পরামর্শ আপনারা যদি দেন তাহলে আমি খুব উপকৃত হব। আমি চাইতেছি না হাউসটা আবার ফিল আপ করতে, কিন্তু আমি ইউটিউবের ভিডিও ভিডিও দেখে আর কিছু করতে রাজি না। মানে অমুক এত টাকা লাভ করছে, পঞ্চাশ হাজার টাকা লাভ করছে, দুই লাখ টাকা লাভ করছে মাসে, এই করছে সে করছে ইত্যাদি ইত্যাদি, এগুলো আমি আর এগুলো আমি আর বুঝতে রাজি না, দেখতে রাজি না। হ্যাঁ, কেউ যদি ফ্র্যাঙ্কলি যদি কেউ আমার ফোন করে যদি বলে না ভাই, অথবা কমেন্টে বলে না ভাই আপনি আমার সাথে যোগাযোগ করেন, আপনি এইভাবে এইভাবে হাঁসটা পারলে অথবা এই ফিড খাওয়াইলে আপনার ডিমে আসবে, আপনি লাভবান হতে পারবেন, তাহলে হয়তো আমি করবো। কারণ ভ্যাকসিনেশন যে ব্যবস্থাগুলো ওগুলো পুরো আমি জানি, এগুলো আমার শেখার আর কিছু নেই, কী কী ভ্যাকসিন দেওয়া লাগবে, কী করা লাগবে না লাগবে, এগুলো পুরো আমি জানি, সমস্যা নেই। যাক, এই পর্যন্তই আজকে। আপনারা কমেন্টে জানাবেন এবং আপনারা এই ভুল কখনো করেন না যে কি নিজে ইচ্ছা করে লসের পালা যায় না, যায় না বুঝে কাজ করার চেষ্টা করেন, কোনোভাবে যেন লস না খান, কোনোভাবে লস না খান, জানা বুঝে কাজ করার চেষ্টা করেন, জানা বুঝে ফার্মিং সেক্টরে আসার চেষ্টা করেন। আর আমরা যারা প্রবাসী, প্রবাসী বিশেষ করে আমি প্রবাসী যারা, এদেরকে বলতেছি, আপনারা যদি যারা প্রবাস আসছেন তারা যদি আমার ভিডিওটা দেখেন যে দেশে এসে একটা ফার্মে অথবা কফিলের সাথে গ্যাঞ্জাম লাগছে, অথবা আইসা পড়বেন, দেশে এসে একটা ফার্ম করবেন, একটা গরু কিনবেন, কিন্তু আইসা অন্তত তিন চার মাস ঘাপটি ধরে বসে থাকেন, ঘাপটি ধরে বসে দেখেন যাদের ফার্ম আছে তাদের সাথে একটু কথা বলেন, ওখানে যান, ওখানে যান, ওই লোকটা কত সত্য বলছে, ওই কথা ওদের ওর কথা বিশ্বাসের দরকার নেই, ও কত সত্য বলছে কত মিথ্যা বলছে ওই জিনিসটা নিজের বিবেক দিয়ে যাচাই করবেন আগে, নিজের বিবেক দিয়ে যাচাই করার পর দিয়ে তারপর আপনি অগ্রসর হন। ধরো ছয়টা মাস দরকার এক বছর আপনি লস করেন, সমস্যা নেই, সমস্যা নেই, তারপর যেটা করবেন যেন লসের পালা যেন না পড়েন আপনার। যাক, আজকে এ পর্যন্তই, সবাই কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে যদি কিছু হইলেও ভালো পরামর্শ দিয়ে থাকি এবং আমার লসের কথা যদি আপনাদের যদি বিশ্বাস হয়ে থাকে কমেন্টে জানাবেন। ওকে, সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।